গণ অভ্যুত্থানে শহীদ বীরদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। জুলাই অগস্টের গণ অভ্যুত্থান ও গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখার জন্য বীর সেনানীদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বারো অগস্ট বিকেলে রহনপুর জ্ঞানচক্র একাডেমি চত্বরে উক্ত প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় রহনপুর পৌর এলাকার ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট একান্ন জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী সকলকে সৌজন্যমূলক পুরস্কার এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিজয়কে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রহনপুর পৌরসভা ও গোমস্তাপুর উপজেলা শাখার আয়োজনে পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজনুর রহমান, আলীনগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান অপু, গোমস্তাপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মারজুক আহমেদ, রাধানগর ইউনিয়ন সাধারণ সম্পাদক শামিউল ইসলাম বাবুল, রাধানগর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, বোয়ালিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রানা, রহনপুর পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, বিএনপি নেতা রেজাউল ইসলাম বাবুল, মিজান, শফিকুল ইসলাম, গাজী আসগর আলী, যুবনেতা রবিউল ইসলাম, মনিরুল ইসলাম, হাসিব, ছাত্রনেতা মুরসালিন, রাকিব, নাফিস প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপি যুবদল ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা জানায়, এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা আমাদের মেধা প্রতিভা ঘটাতে পেরেছি। এই রকম প্রতিযোগিতা সামনে আমরা আরও চাই। প্রতিযোগিতার আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
করে দেওয়ার জন্য আমি
বারবার হয় এবং আমরা যাতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে
দেওয়ার আয়োজন করা হয়েছে, এটাও অনেক ভালো। আর আমি পেয়েছি, এটা আমার অনেক ভালো লাগছে। আর তারা নাই পরবর্তী।